বেহালা পূর্ব পশ্চিম বিধানসভার পর্যবেক্ষক শ্রী অভিজিৎ মুখোপাধ্যায়ের বাড়িতে। চলুন ওনার।
বাংলা রিপোর্টার গিল্ড এমতো সংবাদ সাংবাদিকরা আছে বলেই বেহালার অলিগলিতে
বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে একশো তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা কলকাতা পুরসভার মেয়র পারিষদ এবং বেহালা পূর্ব ও পশ্চিম বিধানসভা কেন্দ্রের পর্যবেক্ষক অভিজিৎ মুখার্জিকে সম্মাননা জ্ঞাপন করা হয়। শুক্রবার তিরিশে জানুয়ারি তার ব্রাহ্ম সমাজ রোডের বাড়িতে গিয়ে তার হাতে স্মারক ও মানপত্র তুলে দেন সংগঠনের পক্ষ থেকে সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার এবং সহসভাপতি নগেন সাধুকা। প্রসঙ্গত, বাংলার অন্যতম সাংবাদিক সংগঠন বাংলা রিপোর্টার্স গিল্ডের ছাব্বিশতম বর্ষপূর্তি উপলক্ষে গত সতেরোই জানুয়ারি এক অনুষ্ঠান হয়ে গেল বেহালা ব্লাইন্ড স্কুলে। ওই দিন মেয়র পারিষদ অভিজিৎ মুখার্জি আমন্ত্রিত থাকলেও কাজের ব্যস্ততায় সেদিন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি, তাই এদিন তার বাড়িতে গিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করা হয়।
নমস্কার, এখন দিনকাল নিউজের পক্ষ থেকে আমি গীতশ্রী চলে এসেছি আজকে বেহালায় একশো তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কলকাতা পুরসভার মেয়র পরিষদ এবং বেহালা পূর্ব পশ্চিম বিধানসভার পর্যবেক্ষক শ্রী অভিজিৎ মুখোপাধ্যায়ের বাড়িতে। চলুন ওনার কাছে শুনে নেব কিছু কথা। বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে সংবর্ধনা পেয়ে আপনার কেমন লাগলো একটু যদি বলেন।
বাংলা রিপোর্টার গিল্ড এমতো সংবাদ সাংবাদিকরা আছে বলেই বেহালার অলিগলিতে যে কোনো সংবাদ মানুষ জানতে পারে। তার জন্য বেঙ্গল রিপোর্টার গিল্ডকে আমি ধন্যবাদ জানাই। তাদের প্রোগ্রামে আমি যেতে পারিনি, কারণ আমি তখন অন্য প্রোগ্রামে ব্যস্ত ছিলাম, দলীয় প্রোগ্রামে। তারা এসে আমাকে সম্বর্ধনা দিল, আমি খুব অভিভূত। আমি বাংলা রিপোর্টার গিল্ডের সাফল্য কামনা করি, আরও সাংবাদিকতা নিয়ে আরও মানুষের কাছে পৌঁছে যাক, এই আশা আকাঙ্ক্ষা আমার রইল।
দাদা, শোনা যাচ্ছে বেহালা পশ্চিম কেন্দ্রে আসন্ন বিধানসভায় আপনি তৃণমূলের প্রার্থী হতে পারেন, কি বলবেন?
প্রার্থী কে হবে না হবে সব ঠিক করবে দল। দলের ঊর্ধ্বে আমরা কেউ নই। আমরা দল যাকে প্রার্থী দেবে তাকেই আমরা মেনে নেব।
প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনি তৃণমূলের সঙ্গে রয়েছেন, তাই আপনার অগ্রাধিকার আছে বলে সবাই মনে করছে রাজনৈতিক মহল, কি বলবেন?
হ্যাঁ, সেটা দল বুঝবে, কারণ দলের সিম্বল নিয়ে যে দাঁড়াবে তাকেই আমরা সম্মান জানিয়ে তাদের হয়েই খাটব। সুতরাং কে পেলো আর না পেলো না, আমাদের দলের সিম্বলটাই হচ্ছে আসল।
আসন্ন বিধানসভা নির্বাচনে বেহালা পশ্চিম কেন্দ্রে তৃণমূলের প্রার্থী তালিকায় তিন চারটি নাম ভাসলেও এগিয়ে রয়েছেন অভিজিৎ মুখার্জি। তবে শেষ পর্যন্ত এই কেন্দ্রে কে তৃণমূলের টিকিট পাবেন সেটাই এখন দেখার। অভিজিৎ মুখার্জির সাক্ষাৎকারটি নিয়েছেন গীতশ্রী পাল এবং ক্যামেরায় নগেন সাধুকার সঙ্গে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।